নমস্কার বন্ধুরা, আমি TARUN DAS স্বাগত জানাই আজকের নতুন ভিডিওতে। বর্তমান যুগে মানুষের বিভিন্ন ধরনের শখ থাকে, সেই শখে মানুষ বিভিন্ন ধরনের জিনিস বাড়িতে পোষে। তার মধ্যে দুটো জিনিস হলো মৌমাছি পালন এবং রঙিন মাছের চাষ। এই রঙিন মাছের চাষ অ্যাকোয়ারিয়ামে বাড়িতে বিভিন্ন ধরনের মাছের প্রতিপালন করা হয়। এটি শখের বশে হয়ে থাকে এবং ব্যবসায়িক কারণেও আমরা করতে পারি বা করে থাকি। এই অ্যাকোয়ারিয়ামে বিভিন্ন ধরনের মাছ আছে। এই মাছগুলোর বেড়ে ওঠার জন্য বিভিন্ন ধরনের খাবার দেওয়া হয় এবং এই খাবার আর মাছদের পরিত্যাগ করা যে অংশগুলো বা বর্জ্য পদার্থগুলো, যেগুলো এই জলে থাকার ফলে জলটা দূষণ হয় এবং ঘোলাটে ভাব হয়ে যায়, আর কাঁচের গায়ে বিভিন্ন ধরনের আয়রনের স্পট পড়ে, এগুলোকে আমরা জল থাকাকালীন কিভাবে পরিষ্কার করব সেটাই আজকে আমি দেখাচ্ছি। আপনারা অ্যাকোয়ারিয়ামের সামগ্রী পাওয়া যায় এমন দোকানে গিয়ে অ্যাকোয়ারিয়াম গ্লাস ক্লিনার, অর্থাৎ এই জিনিসটা আপনারা আনতে পারেন। এই জিনিসটা কীভাবে পরিষ্কার করা হয়, এইভাবে একে নিয়ে যাওয়া হয়, অর্থাৎ এটি একটি চুম্বক এবং ভিতরে একটি অংশ আছে যা আকর্ষণের ফলে আস্তে আস্তে ভাবে এই কাঁচটিকে পরিষ্কার করে চলেছে।
ম্যাগনেট ভেতর দিক থেকে।
ভেতর পাশের অংশটা পরিষ্কার হয়ে যাচ্ছে এবং বার পাশের অংশটাও পরিষ্কার হয়ে যাচ্ছে। এইভাবে আমরা এই অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করতে পারি কাঁচগুলো। আর অতিরিক্ত যখন ময়লা হয়ে যায়, অর্থাৎ যখন এই ভিতরে থাকা যে রঙিন পাথরের টুকরোগুলো দেওয়া আছে এগুলো যখন নোংরা হয়ে যায়, তখন আমরা এই জল সমেত এই নুড়িগুলোকে পরিষ্কার করে থাকি। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের দিকে ওটি হচ্ছে ওয়াটার হিটার, যার মূল উদ্দেশ্য হচ্ছে এই অ্যাকোয়ারিয়ামের আভ্যন্তরীণ জলের তাপমাত্রা একটা নির্দিষ্ট মেজারমেন্টে রাখা, অর্থাৎ মাছগুলোর বেঁচে থাকার জন্য শীতকালে যে টেম্পারেচার প্রয়োজন, অর্থাৎ 34 ডিগ্রি সেন্টিগ্রেড, এই তাপমাত্রা বজায় রাখা।
এটা শীতকালে
আর বাম দিকে দেখুন, এটি হচ্ছে থার্মোমিটার, অর্থাৎ এখানে আমরা তাপমাত্রাটা কতটা পরিমাণ আছে তা নির্দেশ
এখন 30 ডিগ্রি, এখন 30 ডিগ্রি।
করে থাকি। অর্থাৎ বর্তমানে এখানে ইন্ডিকেট হচ্ছে 30 ডিগ্রি। এই 30 ডিগ্রি তাপমাত্রাটা থাকার ফলে মাছগুলো মোটামুটি ঠিক আছে। যখন এই তাপমাত্রাটা আরও কমে যাবে তখন এই ওয়াটার হিটার আপনা আপনি চালু হয়ে যাবে।
তো বন্ধুরা, এই অ্যাকোয়ারিয়ামে যে সমস্ত মাছগুলো আছে এগুলো বিভিন্ন প্রজাতির রং বেরঙের মাছগুলো বিভিন্ন সাইজের, এদেরকে খাবার দেওয়া হয়। এবং এই গ্লাসগুলো আপনারা প্রত্যেকদিন পরিষ্কার করতে পারেন বা যখন সময় হয় সেভাবে করতে পারেন। এছাড়া এই জল পরিষ্কারের জন্য আপনারা
ঘুরিয়ে দিতে হবে। এই অংশটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেল।
এই অংশটা দেখুন আপনারা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবার উজ্জ্বলতা পুনরায় ফিরে আসছে, মনে হচ্ছে যেন জলটা সদ্য পরিষ্কার করে এটিতে আবার নতুন জল রাখা হয়েছে। তো এইভাবে আপনারা পরিষ্কার করতে পারেন। বন্ধুরা, আপনাদেরকে পুনরায় ধন্যবাদ জানাই এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য নমস্কার।